আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা বিদেশ যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও আমাদের ভাইরাল মিডিয়া বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো ভিডিওটিতে আমরা খবর পেয়েছি যে আজকে আমাদের মানে আমাদের জেলা থেকে অনেক দূরে তো এই বাড়িটার সন্ধান পেয়েছি আমরা। তো চলুন ভিতরে যাই। আর ওই আন্টির নাকি একটা কিডনি ড্যামেজ আছে। তো চলুন আমরা ডাইরেক্ট সরাসরি গিয়ে আমরা কথা বলি। তো চলুন যাই, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আমরা দেখাচ্ছি। তো চলুন, ওই যে আন্টিকে দেখতে পাচ্ছি সামনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমাকে যেভাবে রাখছে শোনা সেইভাবে চাই শোনা।
তো আন্টি আমরা খোঁজ পেয়ে আসলাম আপনার কাছে। তো আসলে আপনি তো এই জায়গায় থাকতেন না?
হ্যাঁ
এই জায়গায় থাকেন।
হ্যাঁ, আমার এইটাই ঘর, আমার ঘর নামানতেই শোনা এইখানে, আমার ঘর দূরের নাই শোনা।
তো
আমি আসলে বাস্তবে মানে একটা কিডনি খারাপ।
একটা কিডনি মানে ড্যামেজ আর কি সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা মানে
তো আপনার কি আর চিকিৎসা করতেছেন তো নাকি?
না, আমি চিকিৎসা করে পারতেছি না শোনা, না চিকিৎসা
চিকিৎসা করতে পারতেছেন না আপনার মানে এই কিডনির সমস্যা নিয়ে আর কি আপনার কি প্রতি মাসেই কি ডাক্তারকে মানে দেখাতে হয় বা
আমি আগে দেখাইছি শোনা, এখন আমি আর পারিনি না।
এখন পারেন? এখন আপনার মানে আপনার মাঝে আর কি কোনো অসুস্থ বোধ মনে হয় না এরকম?
কে রে আল্লাহ, আমি মরা ঘরাথেন, মরা ঘরাথেন আমি ফিরে আইছি, মরা ঘরাথেন আমি ফিরে আইছি, আমি ডাকাতেন মরাতা ফিরে আইছি শোনা।
ও আচ্ছা, এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান। ও
আমি বাস্তবে ডাকা দেওয়া মরবিট করছিলাম, আমি ফিরে চলে আইছি।
আরে তো বেড়া টেরা কি করছেন?
এ তো বেড়াইতে নাই
বেড়া ভাঙ গেছে শোনা, আমার ঘর ধরে থুই গেছিলাম, সাপোর্ট মোটর সব শেষ করে দিছে বৃষ্টি বাদলে।
তাহলে এখন কি আইছেন যে বার কিভাবে
এখন।
আমার এই অবস্থায় থাকা লাগবে।
থাকবেন? তাহলে কামাই দেরিও নাই, তাহলে আপনি কি হবেন?
আমার কামাই দাঁড়িয়ে কাম হয়ে দিবে কিটা, আমার কামাই দাঁড়িয়ে কাম হয়ে দিবে কিটা।
ও না, আপনি তাহলে এখন বর্তমানে এই জায়গায় থাকেন না কোথায় থাকেন?
আমি এই জায়গাটা পারি, এই জায়গায়।
এই জায়গায় থাকেন।
হ্যাঁ
অবদার টাকা।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সরকারি জায়গা না?
হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটা এই যে সড়ক দেখতে পাচ্ছেন আপনাদের একটু আগে দেখাইছি। তো সড়ক থেকে আর কি এই পাশে সরকারি অবদার জায়গা বলে আর কি। তো এই জায়গায় রান্না বান্না করেন নাকি?
হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাঙের ডাইকে অবদার উপরে ইনিরা বসবাস করে। তো এটা হচ্ছে তাদের ঘর ছিল। তো আর কি একটি ঝড়ে নাকি ঝড়ে আর কি ঘরের টিন মিনগুলা মানে আর কি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জ্বরে সব বাইন গেছে।
তো যাই হোক সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো আচ্ছা
আমার খুব আসলে পরিস্থিতি খারাপ, কেউ নাই আমার, নাই বলতে কেউ নাই, বাস্তবে কেউ নাই। আমি খালি আপনাদের দোয়ায় খাই, তাই আমি বেঁচে থাকি। আপনাদের কেউ কিছু দিতে পারেন তো আমাকে দিয়েন, প্রবাসের বাইরে আছেন, আমার কেউ যদি কিছু দিতে পারেন তো আমাকে দিন। আমার পরিস্থিতি তো দেখতেছে নেই, আমার একটা কিডনি খারাপ। আমি এখন দুনিয়ায় কয়দিন বাঁচবো উপরের মালিক জানে আর সবাই জানে। আপনাকে দোয়ায় বাইসে আছে, আমাকে যদি কিছু সাহায্য দিতে পারেন তাহলে আমাকে দিন।
তো দর্শক বন্ধুরা শুনতে পারলেন, এই আন্টি মানে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করলো, সেটা হচ্ছে যে আপনারা হয়তো অনেককেই আর কি অনেক গরিব অসহায়দেরকে সাহায্য করে থাকেন। তো অবশ্য আমাদের চ্যানেলটা একদম সীমিত ছোট চ্যানেল, আমাদের এই চ্যানেলের মাধ্যমে তেমন কোনো আর্নিং এ পর্যন্ত হচ্ছে না। আমরা যা করতেছি আমাদের নিজে থেকে নিজের উদ্যোগেই করতেছি। তো অবশ্যই আমাদের যখন চ্যানেলটি বড় হবে ইনশাল্লাহ আমরা নিজেদের থেকেই সাহায্য করার চেষ্টা করব।
সত্যি শোনা, ঢাকা 1.5 মাস পরে আসছিলাম আমি।
আর আর
আমার এমন কোনো একটা টেহার ওষুধ খাওয়ানোর মতন কেউ ছিল না,
বাইর বেলে বউও বেলে দুটিয়ে
একটা টেহার ওষুধ খাওয়ানোর মতন কেউ ছিল না। আজ পরিমাণও ভালো হয়নি।
আপনারা সতীন আছে আপনার, তাই নিয়ে তাহলে দেওয়া তো তাহলে এর একটা কি অবস্থা।
হ্যাঁ, আমার সে সতীন আছে। আমার আজ 10 বছর কিডনি খারাপ হয়েছে, প্রতি বছর চিকিৎসা হচ্ছে, আমি 2 বছর পারিনি। আজ 2 বছর আমি পারিনি, আমি আজ 2 বছর চিকিৎসা করতে পারতেইছি না। এই যে আজ 1.5 মাস পড়েছি, কোনো কিছুতে আমি ভালো থাকিনি।
কথা।
আমি আসলে আমার দম আটকে আসতেছে, আমি বেশি কথা করবো না, দম আটকে, আমার দম আটকে আসে।
তো আচ্ছা থাক, আপনার আর কথা বলা লাগবে না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা শুনতে পারলেন এই আন্টির কথা। তো আসলে আমাদের তো আগে থেকে বললামই আমাদের চ্যানেলে তো সেরকম কোনো আর্নিং নেই। তো যতটুকু সম্ভব আমরা যেটুকু পারি হয়তো দেখা যায় আমরা আমাদের সাধ্যমতো সাহায্য করি। তো অবশ্যই পরবর্তী ভিডিও তুলে ধরবো এই আন্টির ভিডিও নিয়ে।
আমার দিকে কালি নিয়ে আসে।
আর যারা আপনারা দেখতেছেন প্রবাস থেকে বা দেশ বা দেশের বাইরে যেখান থেকে দেখতেছেন, অবশ্যই যদি এই আন্টির যদি আপনাদের উপর যদি কোনো দয়া অথবা মায়া হয়ে থাকে, অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবগুলোই দেওয়া থাকবে। আপনারা চাইলে একটু কন্ট্যাক্ট করে এই আন্টিকে সহায়তার হাত বাড়িয়ে দিতে পারেন। ওনার একটা কিডনি ড্যামেজ আছে। হয়তো আপনাদের একটু সহযোগিতায় এই আন্টি হয়তো একটু আপনাদের দোয়া এবং ভালোবাসার সহযোগিতায় বেঁচে থাকতে পারবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।